হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি এক্সক্লুসিভ ঈদের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কারিজমা কম্বিনেশনের মধ্যে একেবারেই আনকমন প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা কালারটা দেখতেই পাচ্ছেন এতটাই দারুণ। আর এটার যে ওড়নাটা আছে, যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা একেবারে সেম টু সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন এবং হচ্ছে আলাদা কিছু প্যাচেস এখানে আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করে পাইকারিতেও পারচেস করে ফেলতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত সুন্দর, দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে। আর সম্পূর্ণ যে জামাটা আছে, আমি যদি নেকটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন হেভি একটি স্টিচের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। তো এটার নিচে হচ্ছে আপনার আলাদা একটা প্যাচেস পেয়ে যাবেন, এটা হচ্ছে নিচে বসিয়ে নিতে হবে এই প্যাচেসটা। আর যে কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। আর এটার যে মেজারমেন্টটা আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আর আপনারা জানেন পাকিস্তানি যেই ক্লথগুলো যেগুলো থাকে সেগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় এমনিতে দেওয়া থাকে। তো এটা বডি চেস্ট হচ্ছে 80 ইঞ্চির উপরে হবে, আর হচ্ছে লেন্থে 48 ইঞ্চির মতো হবে। এটা একদম ধারণার মতো। আপনি যদি এক্স্যাক্টলি বডি এবং মেজারমেন্ট জানতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করে জানতে হবে, যেহেতু এটা আমি আমার নিজের ধারণা অনুযায়ী বলছি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তবে আমি যেটা বলেছি এটা থেকে হয়তোবা একটু 19-20 হতে পারে, 1-2 ইঞ্চি, এর বেশি না, যেহেতু আমাদের একটা আইডিয়া থাকেই। আর এটা হচ্ছে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন, এত দারুণ একটি ওড়না, একেবারে আনকমন প্যাটার্ন এসেছে, চমৎকার। এই ড্রেসটির প্রাইস শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, মাত্র 1600 টাকাতে এই ড্রেস আপনারা পাবেন, মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু সামনে দাম আরও বেড়ে যাবে, তো দাম বাড়ার আগে আগে আপনারা খুব দ্রুত পারচেস করে নেবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।